আসসালামু আলাইকুম এটা নাম কি এটা কিন্তু চোখে পড়লে অবস্থা একদম চোখ নষ্ট হয়ে যাবে বাবু তুমি ফার্স্টে আসো এদিকে আছো বড়ই কই তোমার বরৈ আনো আগে বড়ই কত টাকা করে এক কেজি কত এক কেজি একশো বিশ নাম কি জানো না দেশি না হাইব্রিড বরৈ কি বরৈ স্বর্গ বরৈ তোমার বাড়ি কোথায় চকরিয়া কক্সবাজার আচ্ছা ঠিক আছে আচ্ছা এটা নাও এটা নাও এখন কি যে কোন একটা ফাড়াইতে হবে ঠিক আছে যে কোন একটা ফাড়াইতে হবে নাহলে কিন্তু খবর আছে নাম কি তোমার মোহাম্মদ শাহাদুল ইসলাম মোহাম্মদ শাহাদুল ইসলাম শাহাদুল ইসলাম আচ্ছা তাহলে যে কোন একটা কোন কোন কালার ফাড়াবা লক্ষ্য কোন কালার সাদা নাকি কালা কোনটা যখন একটা যে কোন একটা তাহলে জুরো মারো তাহলে যে কোন একটা ফাড়াইতে হবে দেখি শাহাদুল ইসলাম ওই আই এই ফার্স্ট টাইম ইস গেছে তুমি দাঁড়াও দাঁড়াও সেকেন্ড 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 ভাই কি বিক্রি করছেন এদিকে আসেন আমরা কত করে এক প্যাকেট দশ টাকা দশ টাকা এখানে এক হাজার টাকা আছে আরো বেশিও আছে কত টাকা আছে আমি নিজেও জানি না নাও নাম কি হেলাল কোন জেলা থেকে বাসকালী চট্টগ্রাম জেলার আচ্ছা এখন কোনটা মারবা লাল নাকি কালা যেকোনো একটা মার যেকোনো একটা প্রথম জন কিন্তু ফাটাইতে পারে নাই এবার কিন্তু ফাটাইতেই হবে ঠিক আছে ওকে এটা আমি নিছি হ্যাঁ মারো মার ওইটা একটু কাউকে বের করে দিতে বলো তাহলে একটু দাঁড়াও এরপরে কি আছে কাকা কাকা আমার বাই কাকা কাকা আপনার নাম কি মোহাম্মদ সিরাজ আচ্ছা তাকে আপনি কি বিক্রি করেন হই হই আচ্ছা ঠিক আছে আগে বিক্রি করতো পানি এখন বিক্রি করে কি খই

দুইটা টুকেন ওনাকে দেন উনি যে কোন একটা টুকেন নিতে পারবে কাকা দুইটা বাড়াই বেলাইছে খুলেন খুলেন আল্লাহ কাকা দুইটা বাড়াই বেলাইছে এই দুইটা কোথায় দুইটা কোথায় তো টুকেন দুইটা না আচ্ছা দুইটার মধ্যে থেকে যে দুইটাই খুলবেন যে কোন একটা যেটা আপনার প্রয়োজন আপনি সেটা নেবেন খুলেন

টোকেনটা একটু দেন কাকা তো দুইটা ফাড়াই ফেলাইছে আপনার নাম কি বাড়ি কোন চালা বাড়ি মীর সরাই মীরশ্বরাই বাড়ি আচ্ছা ঠিক আছে তাহলে লক্ষ্য কোনটা সাদাটা নাকি কালাটা যেকোনো একটা ফুটাইল যেকোনো একটা তাহলে মারেন দেখি বিসমিল্লা ও আচ্ছা এরপরে কে এরপরে কে টোকেনটা দেন হ্যাঁ

কত আছে কত আছে পাঁচ হাজার টাকা গড়ে নেন পাঁচ হাজার টাকা নেন চার ঠিক আছে হাটাদারি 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 মানুষ পেয়ে গেছে ঠিক আছে তাহলে চলে যান হ্যাঁ আচ্ছা এরপরে কি আছে এরপরে কি আছে ভাই আপনার নাম কি বাড়ি কোন জেলা বাড়ি হচ্ছে মুশকালি মুশকালি কক্সবাজার আচ্ছা এই পিনটা কোথায় দেখছেন নি অবস্থা হাটাদারির মানুষ মারি ডাইরেক্ট লাগাই ফেলেই কক্সবাজারের মহিষকালের মানুষ মারের এখন দেখা যাক লালটা নাকি কালাটা যে অনেকটা যে কোনো একটা দেখি মারেন বিসমিল্লাহ একটাতে একটা একটু ঘন্টা দেন দেখি আপনি খুলেন তো এক হাজার টাকা আজকের ইনকাম কত হয়েছে আজকে ইনকাম 200 টাকা হইছে 200 টাকা তার 200 টাকার সাথে যোগ হলো কত টাকা 1200 টাকা 1200 টাকা দাঁড়ান ঠিক আছে এরপর কি আছে এরপর কে এদিকে আসো এদিকে আসো নাম কি তোমার আবির হোসেন বাড়ি কোন জেলা ভোলা সর্বশন ভোলা সরফেশন বাহ বরিশাল বিভাগের একটা জেলা হচ্ছে ভোলা আমার পছন্দের জেলা যাই হোক ওই দাগে যাও দাগে যাও দাগে যাও তাইলে এই একটু জায়গা দেন একটু জায়গা দেন তাহলে এটা এক প্যাকেট কত টাকা দশ টাকা সারাদিনে কত টাকা লাভ হয় দুশো টাকার মতো লাভ হয় আরো বেশি লাভ করতে হবে আজকে আজকে লাভ দুই ডাবল করতে হবে তিন ডাবল লাভ করতে হবে আজকে এ কোনটা মারবা এ রাখো নিচে রাখো আমার হাতে দাও সমস্যা নাই কোনটা মারবা কালাডা নাকি লালডা যে একটা যে কোনো একটা দেখি মারো ফাটাইতে হবে কিন্তু দেখা যাক কি হয় এটা তুমি বারোশো টাকা আজকে কত ইনকাম হয়েছিল দুই বারোশো টাকার মত বারোশো টাকা হয়েছে না এটা ইনকাম না এটাও ইনকাম সবাই একটা জোরে তালে ঠিক আছে এরপরে কি আছে এরপরে কি আছে তোমরা মারছো এদিকে আস তুমি তাকে যাও তাকে যাও এই এবার কিন্তু ফাডাইতে হবে নালে তোমার আমি মিস এরপর আবার তুই মারো এরপর আবার তুমি মারো

এই এদিকে আসো এগুলো আর রাখতে হবে এদিকে দাও আমাকে দাও দেখছেন কত সুন্দর করে বানছে কলমের মধ্যে কাছে কাছে গাছে লাগাই দিচ্ছে এরা দুইজন কতক্ষণে ফাড়াইতে পারে আমি আজকে দেখবো তোমাদের একদিন কি আমার একদিন আজকে তোমরা দুজন কি শুরু করে নিলা দেখি কত গেছে দেখা যাক কত টাকা খুশি হয়েছ আটশো টাকা খুশি হয়েছ

আজকে তোমার একদিন কি আমার একদিন না এটা হবে না কোন স্বজন প্রীতি হবে না দিয়েছি তো রক্ত আরো দেব কতবার সত্যি করে নাম কি ছিল তোমার হেলাল সাহেবের জন্য আছে এক হাজার একশো টাকা

যে কোন একটা মারো এবার তুমি মারো যে একটা মারো ভাই এটা এটা লাগলে চোখে সমস্যা হবে দেখি দেখা যাক কি হয় কই কি আছে কত টাকা কত টাকা কত টাকা কুলেন কোলেন টাকা তোমার আব্বু আরেকটা বিয়ে করে চলে গেছে তা আম্মা কোথায় এতটুকু একটা বাচ্চা বাবা আরেকটা বিয়ে করে চলে গেছে কতটা মানে জীবন চায় কতটা কষ্টের হইতে পারে মানে আসলে এই কাজগুলো না করলে বুঝতে পারতাম না ও টাকাটাকে বুঝাই দাও এই এদিকে সোবাও এদিকে সো এদিকে সো যাও তো তোমার নাম মুখে দাও টাকাটা এটা একটু মারো গিয়ে মারো এই একা কারো মাথায় মারো এই 4 বে 4 বে 4 বে কাছে গিয়ে মারেন কাছে গিয়ে মারেন

তো আজকে অনেক মানুষ জড়া হয়েছে যারা যারা খেলা দেখছেন আমাকে সহযোগিতা করছেন অসংখ্য ধন্যবাদ তো দেখা হবে ইনশাল্লাহ নতুন কোন ভিডিওতে ভালো থাকবেন সবাই ইনশাল্লাহ এই কাজগুলো যেন করতে পারি ভিডিওটা শেয়ার করে দেবেন আসসালামু আলাইকুম হ্যাঁ ভাইয়া